করে সবাই এসে বসুন এই পবিত্র মজমুয়াটায়। হ্যাঁ, সব বসো বাবা ছেলেরা, বেশি রাত হবে না, এখন কটা বাজে? প্রায় 12টা বাজে। এই 2টো 2:30টার ভিতরে ইনশাআল্লাহ হুজুর শেষ করে দেবে, বুঝতে পেরেছেন? 2টো 2:30টার ভিতরে শেষ হয়ে যাবে। তো সেই জন্য মেহেরবানি করে এখনো যারা আছেন, মেহেরবানি করে পবিত্র মজলিস এসে হাজির হয়ে যান। এখন আপনাদের সম্মুখে আসেন ভাই হেজবুল্লাহ আকুঞ্জি সাহেব, তিনি গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত আপনাদের কাছে শ্রবণ করবেন। আপনারা ধীর স্থিরভাবে তেনার ওয়াজ নসিহত শুনে জীবনে বাস্তবে কিছু রূপদান করবেন। পানির একটা বোতল বা একটা কিছু দিয়ে যা, হ্যাঁ, ওখানটা রাখ। অসুবিধা হবে নাকি? হ্যাঁ, অসুবিধা হবে? এই তাহলে এখানে একটা ইয়ে আনতে হবে। হ্যাঁ, একটা চার বেডশিট এনে দে তো, একটা বেডশিট মতো এনে দে। এখন একটা বেডশিট থাকে তো তত মনে হয় এখানে হুজুর এই নিচে বসে বলবে, নিচে বসে বলছে, পিছনে আবার দেখতে যাবে। মহিলারা বলে ওই এ চলছে, আপনার মুখটা ফেসটা দেখতে যাবে না তখন। তাহলে থাক, মানে দুটো এ চলছে মনে হয়, হ্যাঁ, দুই দিকে দুটো এ চলছে। যাই হোক, হুজুর এখানে বসে ওয়াজ করছেন, আপনারা ধীরে ধীরে শ্রবণ করুন। উচ্চ আওয়াজে, মহব্বতের সহিত, জোরে সোরে উচ্চ আওয়াজে একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা। ভালো যাচ্ছে তো? ছেলের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় আবু সালেহ?
থাকবেন তো?
হ্যাঁ, আছে, আমি আছি। আমাদের পাড়া জলসা সব পাশে ব্যাটারি পরিষ্কার করে। হ্যাঁ, ব্যাটারি।
কি ভারী। بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله. والصلاة والسلام عليك يا حبيب الله. والصلاة والسلام عليك يا نور من نور الله. আসসালামু আলাইকুম। সকলে জবাব দেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই জবাবটা ভালো দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম বললে একরকম নেকি 10টা হবে, ওয়া রাহমাতুল্লাহ বললে আর 10টা, ওয়া বারাকাতুহু বললে আর 10টা, 30টা হয়ে যাবে।
আমার ভাইয়েরা যারা বাইরে আসেন, সব আল্লাহর রাস্তে মাহফিল এসে বসে। জলসা কি করবো বলেন, কমিটির ছেলেরা এত ভালো, এত খাইয়ে দিয়েছে, খুব মুশকিল হয়ে গেছে। জলসায় আমি খাইনি কোথাও, বলতে না হুজুর দুটো খেয়ে যান, এত খাবার খাইয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমি বলছিলাম তোরা এক কাজ কর, আমার একটা শোবার ব্যবস্থা কর, কাল সকালে সভা করবো। আবার আগামীকাল দুপুরে খড়িবাড়ি, রাত্রি সন্ধ্যার সময় ইটেন্ডা, ইটেন্ডা ছেড়ে আবার আসতে হবে আপনার পাত্রপুকুর ভাঙড়, বুঝছেন না? এই জন্য একটু ঘুমালে ভালো হয়, তাই বলছিলাম শুয়ে পড়ি, সকালে সভা করব। যারা এদিকে ওদিকে আছো বাবা, সব এসে মাহফিলে বসো, দোয়া করো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم. সবাই জবান খুলে পড়ে। اللهم صل على مددگار جسی کا رسول خدا ہو، اسے اور ہمت کا پرواہ کیا ہے۔ مدد کو چلے آئیں گے کملی والا، ڈوبتے ڈوبتے ہی سنبھل جائے گا۔ اللهم मुझे नाज है अपना खुश किस्मती पर मेरे हाथ में है दामन मुस्तफ़ा की, न गम है भंवर का, न तूफान की परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, খুব মনোযোগ দিয়ে লা ইলাহা। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ফরমাচ্ছেন, কোন ব্যক্তি যদি একবার কলমা শরীফ তেলাওয়াত করে, আল্লাহ পাক ওই ব্যক্তি নামায়ে আমালে 4000 নেকি আল্লাহ লিখে দেন। সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী আরো বলেন, ওই ব্যক্তি নামায়ে আমাল থেকে 4000 গুনাহকে আল্লাহ কেটে মাফ করে দেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি নামায়ে আমালে যদি 4000 গুনাহ না থাকে, তাহলে কি হবে? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, আমি রাসূলুল্লাহ বললাম, ওর আত্মীয় স্বজনের নামায়ে আমালে যদি গুনাহ থাকে, আল্লাহ পাক 4000 গুনাহকে আল্লাহ কেটে মাফ করে দেন। শুধু একবার জবান দিয়ে পড়বেন। রাসূলুল্লাহ বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এমন একটা কলেমা জীবনে একবার জবান দিয়ে উচ্চারণ করবে, দাখালাল জান্নাহ। রাসূল বললেন, ওই মানুষটা জান্নাতে দাখিল হয়ে গেল। সুবহানাল্লাহ বলে, জান্নাতে দাখিল হয়ে গেল।
ও আমার ভাইজানেরা, আল্লাহ পাক আসমান বানিয়েছে, জমিন বানিয়েছে। আসমান কটা? আসমান কটা? সাতটা। জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব আপনার কতটা? যেতে দিন তিনেক লাগবে। কতদিন? এই দেখেন, আমি খুব ফ্রি মাইন্ডের মানুষ, অত ঘ্যামটাম নেই ভাই। দেখেন না, যেমন তেমন একটা টুপি, এমন অত লাল নীল রুমাল টুমাল সারাদিন যে পরেছিলাম তাই পরে চলে এসেছি। ওসব নয়, একটু ফ্রেন্ডলি আমার সঙ্গে একটু কথা বলবেন। এই জমিন থেকে আসমানের, প্রথম আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। 500 বছর। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান 500 বছর। এইভাবে সাত আসমান, তারপরে সিদরাতুল মুনতাহা, ওখান থেকে আবার আল্লাহ পাকের আরশ। আল্লাহ পাক থাকে কোথায়? এই আমাদের থাকার একটা একটা ঘর আছে না নেই? বাড়ি আছে তো। আল্লাহর তো একটা হেড অফিস আছে। ও সোনা মানিকেরা, আল্লাহ পাক কোরআন শরীফে জানালেন, আর রহমানু আলাল আরশিস ইস্তাওয়া। আল্লাহ পাকের অফিস হলো আরশে আজিম। আল্লাহ আর একটা জায়গায় থাকে। কোরআন পাকে আল্লাহ পাক জানালেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দার শাহরগের নিকটে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, আল্লাহ পাকের আরশে আজিম কত বড় হবে? এই নিউ টাউনটার মতো হবে না? কত বড়? অনেক বড় না? ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান ও জমিনের থেকেও বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও মুরব্বিয়ানেরা, আল্লাহ রাব্বুল আলামিন অত বড় আরশে আজিমটাকে আল্লাহ পাক আটটা ফারিস্তার কাঁধের উপরে দাঁড় করিয়ে রেখেছেন। এই কটা ফেরেশতা? আচ্ছা, ফেরেশতা কত বড় বড়?
হাত দশেক লম্বা হবে, আমরাও জানি। ও ভাইজানেরা, মাথায় কাজ হবে না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার লিখেছেন, আল্লাহ পাকের অগণিত অসংখ্য ফেরেশতা, এই ফেরেশতার গণনা করা যায় না বাবা। সব থেকে ছোট ফেরেশতার কপাল পার হতে 300 বছর সময় লাগবে। সুবহানাল্লাহ। সব থেকে ছোট ফেরেশতার কপাল পার হতে 300 বছর। ও ভাইজানেরা, এক ফেরেশতার কানের লুধি থেকে অপর কানের লুধি পর্যন্ত যেতে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছে বাবা, 700 বছর সময় লাগবে। সুবহানাল্লাহ বলে। সব থেকে ছোট ফেরেশতা। এই সব থেকে বড় ফেরেশতার নাম কি? বড় ফেরেশতা কেডা? এই এখানে কিছু শিখতে হবে তো নাকি? কিছু বলে না নাকি শুধু আপনারা ওই গজল শুনবেন? গজল শুনবেন? ও তো আমি পারি। আর আমার পীর আল্লামা কালিমুল্লাহ হুজুরের নিষেধ আছে, আমি পারিনি। দেখবেন টান দেবো গজলের, মেয়ে ছেলে ভদ্রলোক সব ভর্তি হয়ে যাবে, কিন্তু না, কি হবে? ও ভাইজানেরা, আল্লাহ পাকের আরশে আজিমটাকে আল্লাহ পাক পানির উপরে রেখে দিয়েছেন। কোরআনে আল্লাহ জানালেন, আরশুহু আলাল মা, পানির উপরে দাঁড় করিয়ে রাখলেন। এই আরশে আজিম টলমল টলমল করতে লাগলো। আল্লাহ পাক আরশে আজিমের গায়ে লিখে দিলেন কলমায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার ভাইজানেরা, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের খাতিরে আল্লাহ পাকের আরশ স্থির হয়ে গেল। এতক্ষণ আরশ কাঁপছিল, এ তো পানির উপরে আল্লাহ রেখেছে। ও দুনিয়ার কোন আল্লাহ বান্দা যখন জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী ফরমাচ্ছেন এই জিকিরের এত পাওয়ার, আল্লাহ পাকের আরশে আজিমের খুঁটিগুলো কাঁপতে থাকে। সুবহানাল্লাহ বলে। একটু মহব্বতে আল্লাহকে ডাকবেন সবাই। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والعزن بالعزن والسن بالسن والجروح قصاص. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تدلوا ما تمسكتم بهما كتاب الله سنة رسوله. পেয়ারে হাজিরান মজলিস, গ্রামটার নাম কি নারায়ণপুর? আমাদের নিউ টাউন বেড়াবেড়ি, এই গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল, এই মাহফিলের নির্ধারিত নির্বাচিত সম্মানিত সভাপতি দেগার উলামায়ে কেরাম, হুজ্জাজ কেরাম, হুফাজ কেরাম, সামিঈন এজাম, বেড়াবেড়ি গ্রামবাসী, মুরব্বী বাবাজিরা, সমবয়স্ক ভাইয়েরা, আমাদের মায়েরা, বোনেরা, আল্লাহ পাকের শাহী দরবারে লাখো শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার নাপাক জায়গা থেকে সরিয়ে অল্প সময়ের জন্য দ্বীনি মাহফিলে আল্লাহ বসিয়েছেন। ওই রবের দরবারে একবার শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। শুকর আদায় করলে আল্লাহ খুশি না বেজার? অল্প না বেশি? জামাই যদি শ্বশুরকে আব্বাজি বলে ডাকে, শ্বশুর খুশি না বেজার? খুশি নয়? নিজের ছেলে বাপ বললে অতটা খুশি নয়, পরের ছেলে বাপ বলেছে খুব খুশি। চায়ের দোকানে, মসজিদে, দালানে, এখানে সেখানে, আমার জামাই, সোনার জামাই। 2-6 মাস যাক, যখন মেয়েটার চুলের মুঠি ধরে ঘুপঘাপ করে মারবে লাথি, তখন আর সোনার জামাই বলবে? আর বলবে না। আরে, যিনি আসমান ও জমিনের মালিক, হায়াতের মালিক, রিজকের মালিক, ওই আল্লাহর শুকরটা একটু মহব্বতে হবে না? আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী দিগের নেতা, রসুল দিগের সর্দার, পয়গম্বরে আলম, আমিন আল্লাল সৈয়দুনা হযরতে বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে কি বলবে? না বললে অসুবিধা হবে? কোনো গোনা হবে না তো? ঘাড়ে বাস পড়বে যে। রসুলের নাম শুনে দরুদ না পড়লে ঘাড়ে বাস পড়বে যে। মদিনার মসজিদে নববী শরীফে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম মদিনার মসজিদে নববীর মিম্বারে উঠলেন। আল্লাহ নবী বলেছিলেন, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাম শুনলো, অতঃপর দরুদ পড়লো না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ নবী সমর্থন করে বললেন, আমিন। ও ভাইজানেরা, মসজিদে আজান শুরু হয়ে গেল। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
কি বলবে? যদি অজু না থাকে তাও বলতে হবে। হ্যাঁ, মোহাম্মদ শুনলেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা মাস্ট, এটা অন্য কোনো নবীর জন্য ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম নবীর নাম শুনলে দরুদ পড়া লাগতো না, ইব্রাহিম নবীর নাম শুনলে দরুদ পড়া লাগতো না, ঈসা নবীর নাম শুনলে দরুদ পড়া লাগতো না। ও আমার বেয়ানেরা, আল্লাহ এমন একজন নবী আমাদের দিলেন। এই না, বাচ্চা নয়, বাচ্চার বাপ হয়ে যাবে কিন্তু। ও ভাইজানেরা, এই নবীর নাম মুবারক শুনলে দরুদ পড়তে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা তাড়াতাড়ি বলুন, এই পৃথিবীতে আল্লাহ পাক 313 জন রসুল আল্লাহ পাঠিয়েছিলেন। কজন? নবী আলাদা, রসুল আলাদা। ও ভাইজানেরা, 313 জন রসুলের ভিতরে সব নবীদের কলমা আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শোনেন বাবা, আমি হিজবুল্লাহ বাজে কথা বলা ছেলে নয়, একটাও বলবো না বাবা। আদম নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আদম শফিউল্লাহ। ইব্রাহিম নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা নবীর কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। তাই তো? ও ভাইজানেরা, ঈসা নবীর কলমা হলো লা